আমি কোথায়? কালকে Sofikul কে কত টাকা দেয়া হয়েছিল? ওই তো চলে এসছে। আরে Sofikul, ঠিকঠাক আছিস তো?
আরে ডালিম, টিকটক বন্ধ হয়েছে তো কি হয়েছে, এবার ইউটিউব খুলবো।
আরে পাগল, ওইটা বলিনি, তুই ঠিকঠাক আছিস তো?
আরে ডালিম, টিকটকে 1 মিলিয়ন হয়ে গেছে তো কি হয়েছে, ইউটিউবে হয়ে যাবে। আরে ডালিম, মন খারাপ করছিস কেন? টিকটকে 1 মিলিয়ন ছিল তো ইউটিউবে হয়ে যাবে, আমি আছি তো।
এ কাটিং গুলো কত মিলি করে পড়বে?
এ Sofikul, কাটিংটা দেখা। এ কাটিংটা দেখা রে। এই কালা।
কালা বললি?
সবসময় মার খেতে আমার ভাল লাগে না, আমি দোকানের সেট।
তুই আমাকে মারলি?
কি করবি তুই?
তবে রে।
আমি কোথায়? ভাই, কিসের video বানাচ্ছ?
টিকটকে, টিকটকে।
কিন্তু টিকটকটা ইন্ডিয়ায় ব্যান হয়ে গেছে।
আরে ডালিম ভাই তো, আরে আমি তোমার বহুত বড় ফ্যান।
সবই তো ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ায় তো টিকটক ব্যান্ড হয়ে গেছে।
মনে হচ্ছে না Sofikul তোমাকে চর মেরে মেরে না তোমাকে পাগল করে দিয়েছে।
দাদা, আজকের ডেট কত?
2 অক্টোবর 2019।
দাদা, ওরা পাগল না আমি পাগল?
ওরা আমার বন্ধু, ওরা পাগল নয়, তুই পাগল। দেখবি শালা পাগল।
আমি কোথায়? যাতা কালা নয় রে, ই হলো বিশ্ব কালা, এর ক্ষমতা সাংঘাতিক। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো?
video টা কেমন লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন।
একটা করে like, শেয়ার, কমেন্ট, subscribe করে দেবেন।
ঠিক আছে, অল ফ্রেন্ড, by.
All friend, bye.